নেপালের সর্বশেষ পরিস্থিতি কি? নেপালের সহিংসতা তীব্রতর হচ্ছে কেন? বিষয়টি নিয়ে আজ চর্চার নিয়মিত অনুষ্ঠানে বিশ্লেষণ করবেন সিনিয়র সাংবাদিক সেলিম খান। সেলিম খান, নেপালের সর্বশেষ পরিস্থিতি তো ভয়াবহ।
সর্বশেষ পরিস্থিতি অবশ্যই ভয়াবহ, কারণ যে বিষয়ের উপর আন্দোলনটা শুরু হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু আন্দোলন ক্রমেই দূরে সরে যাচ্ছে। আন্দোলনটা শুরু হয়েছিল একটি বিষয় নিয়ে, এখন সেটা চলে যাচ্ছে মানে সহিংসতা থেকে অরাজকতায়। যে যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কিন্তু প্রত্যেকটা আন্দোলনকারীদের দাবি কিন্তু পূরণ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা সকালে যেটা দেখলাম যে সেনাবাহিনীর সঙ্গে সেনা সদরের সামনাসামনি সেনাবাহিনীর সঙ্গে লড়াই হচ্ছে এই আন্দোলনকারীদের।
হুম
কে কারাই আন্দোলনকারী? বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ এখনো অব্যাহত আছে, একত্রিশ জনের মতো মারা গেছে। আপনি এয়ারপোর্টে মানে বিদেশিদের ভিড়ে এয়ারপোর্টে তিল ধরানোর ঠাঁই নেই, সেখানে প্রত্যেকে নেপাল ত্যাগের জন্য তারা যে কোনো মুহূর্তে।
বাংলাদেশ জাতীয় ফুটবল দলও আটকা ছিল আর কি তিন দিন,
হ্যাঁ, জাতীয় ফুটবল দল কেন, বিভিন্ন দেশের, কারণ নেপাল একটা পর্যটন কেন্দ্রিক দেশ, সেই দেশে প্রচুর পরিমাণ এবং পর্যটন থেকেই তাদের মূল আয়টা আসে। সেই জায়গায় নেপালের অবস্থা মানে এখন বিদেশিদের ত্রাহি মধুসূদন অবস্থা, যে নেপাল ছাড়তে পারলে তারা বাঁচেন।
তারা বাঁচ
এখন অনেকে হয়তো স্থলপথেও ছাড়তে পারছেন না, যে সরাসরি ভারত দিয়ে নেমে যাবেন তেমনও হয়তো পরিস্থিতি নেই। তো সবাই কাঠমান্ডু এয়ারপোর্টে মানে ভিড় করছেন। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে সর্বশেষ যেটা জানা যাচ্ছে যে সেখানকার যে সাবেক একজন প্রধান বিচারপতি সুশীলা কৈরি, তাকে মানে পরবর্তী প্রধানমন্ত্রী বলেন বা উপদেষ্টা এই পদমর্যাদা সরকার প্রধান হিসাবে একটা করার আলোচনা চলছে। এইটা সেনাপ্রধান নিজে উদ্যোগ নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে যারা আন্দোলন করছিল সেই শিক্ষার্থী বলি বা জেনজি বলি, যে নামেই তাদের বলি না কেন, সেই তাদের সঙ্গে তারা মোটামুটি একমত। এবং তিনিও এই দীর্ঘদিন ধরে, এই সুশীলা দীর্ঘদিন ধরে আপনার দুর্নীতি এবং অন্যান্য অন্যায় অবিচারের বিরুদ্ধে এই মানে খুব তীব্র ভাষায় সোচ্চার ছিলেন, যে কারণে তার গ্রহণযোগ্যতা কিন্তু নেপালের সমাজে এক ধরনের গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে।
সবার কাছে আছে।
এখন তিনি নেবেন কিনা তিনি এখনো হ্যাঁও বলেননি আবার নাও বলেননি। মোটামুটি ধরে নেওয়া হচ্ছে যে তিনি হয়তো আগামীতে নেপাল সরকারের মানে সরকারের দায়িত্ব তিনিই নেবেন।
সেলিম খান, এই ধরনের আন্দোলনের ইতিহাস আসলে কি, মানে কি বলছে ইতিহাস?
এটা একটা কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস যে এই যে নেপালে যেটা দেখলাম, আমরা সবাই জানি যে নেপালের কথা বলার সঙ্গে সঙ্গে চলে আসে যে বাংলাদেশ, তার আগে শ্রীলঙ্কা, কিন্তু এর আরেকটু অতীত কিন্তু দেখা দেখলে আমরা বুঝতে পারবো যে জিনিসটা কি। আপনি যদি দেখেন দু হাজার দুইয়ে পূর্ব ইউরোপে একটা আন্দোলন হয়েছিল, সেটিকে বলা হয় যে বুলডোজার বিপ্লব।
আবার ঠিক তারপরে দু হাজার তিন যেটা রাশিয়ার পাশে ঠিক জর্জিয়া যে দেশটা, জর্জিয়া, তা সেখানে কিন্তু একটা বিপ্লব হয়েছিল যে রোজ, সেটাকে বলা হতো রোজ রেভলিউশন।
হুম রোজ রেভলিউশন,
এরপরে দু হাজার চারে ইউক্রেনে একটা বিপ্লব হইল, সেই বিপ্লবের নাম হচ্ছে অরেঞ্জ রেভলিউশন।
অনেক
মানে বিভিন্ন সময় বিভিন্ন নাম দেওয়া হয়েছে। আবার দু হাজার চোদ্দোতে ইউরোপ, মানে ইউক্রেন নিজেকে ইউরোপ, যে আমরা ইউরোপিয়ান, সেই দাবি নিয়ে তারা এই এক ধরনের আন্দোলন কিয়েভ এবং অন্যান্য শহরে গড়ে উঠলো।
হুম
এটাকে নাম ইউরো ইউরোমেডিন, ঠিক আছে। এরপরে এর এরপরে আসলো, বা এর আগেই দু হাজার এগারোতে আসলো আরব বসন্ত, তিউনিশিয়া, মিশর, এসব দেশগুলো আন্দোলনে কেঁপে কেঁপে উঠলো। তারপরে যদি আপনি দেখেন যে উনিশ দু হাজার উনিশে হংকং, দু হাজার এর আগেই তো বললাম দু হাজার বাইশে শ্রীলঙ্কা, দু হাজার চব্বিশে বাংলাদেশ, দু হাজার পঁচিশে আপনার সর্বশেষ নেপাল।
বাইশে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল।
তো এই যে আন্দোলনগুলো, এই আন্দোলনগুলো যদি খুব একটু গভীরে খতিয়ে দেখা যায় তো কোথায় একটা অন্তমিলের মধ্যে খুঁজে পাবেন এবং কোথাও একটা যোগসূত্র খুঁজে পাবেন। সেই যোগসূত্রটাই হচ্ছে এখানে একটা এবং বড় বিষয়। এই যোগসূত্রটা কিন্তু অভিযোগটা পরে ওঠে, আন্দোলনের সঙ্গে সঙ্গে ওঠে। অনেকে অনেকে এইটার মধ্যে যোগসূত্র খুঁজতে চান না, কিন্তু ধরেন সামনে অনেকগুলো ইস্যু থাকে, সেগুলো কিন্তু গতদিন আমরা যেরকমভাবে বলছিলাম যে ক্ষেত্রটা প্রস্তুত থাকে, এইখানে অনেকগুলো দাহ্য পদার্থ থাকে বলে এখানে একটা বারুদের মানে অগ্নিসংযোগ করার সঙ্গে সঙ্গে কিন্তু দাউ দাউ করে জ্বলে ওঠে। ফলে ক্ষেত্রটা প্রস্তুত থাকে, সেখানে কেউ না কেউ অগ্নিসংযোগ করে।
ক্ষেত্র বলতে আপনার আপনি বোঝাতে চাচ্ছেন যে দেশের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, মানুষের ক্ষোভ বিক্ষোভ, এগুলোই।
হ্যাঁ, খুব বিক্ষোভ। যে নেপালের ক্ষেত্রে, নেপালে একটা হচ্ছে যে মন্ত্রীদের চরম, মন্ত্রী এবং রাজনৈতিক নেতাদের চরম অন্যায়, কয়েকটি পরিবার, মাত্র তিনটি চারটি পরিবার ঘুরে ফিরে তারাই প্রধানমন্ত্রী হন। নেপালে বারবার কিন্তু সরকার পতন ঘটে এবং দেখা যায় যে ওই প্রচণ্ড, নালে অলি, নালে আরেকজন, এই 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 তিন চারজনে ঘুরে ফিরে তার তাদের মধ্যেই প্রধানমন্ত্রী হওয়া, তাদের মধ্যেই এই প্রধানমন্ত্রী না হলে অন্য কিছু হওয়া, তো ওরাই ঘুরে ফিরে।
হুম হুম
এবং সবচেয়ে খারাপ বিষয় যেটা হয়েছে যে যখন নেপালের সাধারণ যুবকরা কাজ পাচ্ছে না, নেপালের সাধারণ শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করার পরে কি করবে এটা জানে না, তখন নেপালের এই রাজনৈতিক পরিবারের সন্তানরা কিন্তু তাদের বিলাসবহুল জীবনের, শুধু বিলাসবহুল জীবন কাটাচ্ছে না, এই বিলাসবহুল জীবনের ছবি তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, যা দেখে কিন্তু এই তরুণদের মনে এক ধরনের ভয়ঙ্কর ঘৃণা শুধু না, মানে সে একটা ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। যা যে বলে যে যে ক্ষোভটা জমেছিল সেইটা একটা মানে বারুদের মতন জ্বলে উঠেছে।
জমেছিল সেটা। সেলিম খান, এই আন্দোলনে মানে নেপালের আন্দোলনে বাইরের ইন্ধন বা বহিঃশক্তির কোনো প্রভাব আপনি কি মানে সন্দেহ করেন?
দেখেন, এই যে এতগুলো কথা বললাম, সে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এত আন্দোলন, এত সংগ্রামের কথা, এ নিয়ে কিন্তু বারবার অনেক অভিযোগ উঠেছে। তার মধ্যে অভিযোগ কিন্তু মূলত আমেরিকান বেসড কিছু অর্গানাইজেশনের বিরুদ্ধে ওই অভিযোগগুলো মূলত উঠে থাকে। তার মধ্যে যদি আমি বলি যে এনইডি, যেটা ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি নামে পরিচিত, এরপর ইউএসএআইডি, এরপরে আপনার আছে ফ্রিডম হাউস, ফোর্ড ফাউন্ডেশন, তারপরে ওপেন সোসাইটি ফাউন্ডেশন যেটা জর্জ সোরসের, আপনি খুব ভালো মতন জানেন। এরপরে ইউরোপের কিছু প্রতিষ্ঠান আছে তারা কম, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো বিপুল অর্থবিত্তের অধিকারী এবং এই প্রতিষ্ঠানগুলো কিন্তু নিয়মিত বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থাগুলোকে কিন্তু ফান্ডিং করে থাকে এবং হ্যাঁ বিভিন্ন প্রকল্পের নামে।
বিভিন্ন প্রকল্পের নামে।
ফলে অভিযোগটা যখন আসে তখন কিন্তু উড়িয়েও দেওয়া যায় না, আবার এইটা প্রমাণ করাও খুব শক্ত যে এরা এরা এই এই কাজের জন্য এদের জন্যই হয়েছে। কারণ আগে এই কারণটা এমনভাবে প্রস্তুত থাকে যে তখন আর এই কারণটা চাপা পড়ে যায় যে পেছনের।
কিন্তু এখানে তো মানে দেশের মানুষের ক্ষোভ, অপ্রাপ্তি, এগুলো তো এগুলো তো আছেই।
শুনেন, এই যে নেপালের যে আন্দোলনটা হয়েছে, এই এই এটা যারা করেছে, এই এই সংগঠনটা যারা ডাক দিয়েছিল গত সোমবার যে আন্দোলন আট তারিখ যে আন্দোলনের ডাকটা দিয়েছিল, কে দিয়েছিল? হামি নেপাল নামে একটা ইয়ে, হামি নেপালের প্রধানকে সুদাং গুরুং। এবং এটা কি? এটা কিছুই না, এটা একটা এনজিও,
এবং সুদান গুরুং বোধহয় একজন গায়ক বা এরকম র্যাপ,
যেই হতে পারেন, কিন্তু তিনি একটা এনজিওর প্রধান, মানে ফাউন্ডার একটা এনজিও। এই এনজিও প্রধান হিসেবে তিনি ছাত্রদের, শিক্ষার্থীদের কি কি বললেন, এখানে কিন্তু ইম্পর্টেন্ট। শিক্ষার্থীদের তিনি শুধু রাজপথে আসতে বলেননি, তিনি বলছেন যে তোমরা আসো, স্কুল ড্রেস পরে আসো, তোমরা স্কুলের বই নিয়ে, ব্যাগে করে বই নিয়ে তোমরা এসো। তার মানে কি, আপনি একটা আন্দোলনে শিক্ষার্থীদের ডাকছেন, তার আপনার উদ্দেশ্য হচ্ছে যে তাদের ইউনিফর্ম পরা থাকবে, তাদের পিঠে ব্যাগ থাকবে, তারা তো স্কুলে যাচ্ছে না। এটা আপনার আপনার উদ্দেশ্যটা উদ্দেশ্যটা কি?
হয়তো তাদের সেফ সেফ রাখার জন্য বা পুলিশ।
আপনি তাহলে সেফ রাখার জন্য আপনার ইয়ে পড়লে তো হয়, তো বই লাগবে কেন আপনার পিঠে, স্কুল ব্যাগ লাগবে কেন?
আচ্ছা,
দেন এই ধরনের নানা প্রশ্ন কিন্তু নানাভাবে ওঠা শুরু হয়েছে। আবার যদি দেখেন যে এই সুদাং গুরুংয়ের এই যে হামি নেপাল যে আপনার এনজিও, এই এনজিওকে যারা ফান্ডিং করেন তারা কিন্তু তাদের কেউ পরিষ্কার না। অনেকেই এদের ওনাদের ওনার ফান্ডিং বা অর্থায়নের তালিকায় যারা যারা আছেন তাদের দিয়ে তাদের পেছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু খুবই খারাপ। এবং আমেরিকায় নিজেই রিপোর্ট করেছিল, ওনার একজন ফান্ডিং করেন যিনি আমেরিকায় অস্ত্র পাচারের মানে অন্য জায়গা থেকে, ইতালি থেকে ইতালি থেকে নেপালে অস্ত্র পাচারের বা মানে ভুয়া অস্ত্র কেনার জন্য তিনি দায়ী এবং তিনি ব্ল্যাক লিস্টেড পর্যন্ত হয়েছেন। তো এই ধরনের ব্যবসায়ী, এই ধরনের লোকেরা কিন্তু এই এই আন্দোলনে বা এই আন্দোলন যারা ডাক দিয়েছিলেন তাদের মানে ফান্ড দেওয়ার লোক কিন্তু এই ধরনের লোক। ফলে এদের সম্পর্কে খুব একটা ইতিবাচক কথা বলা কঠিন। এবং তার সঙ্গে সঙ্গে দেখছেন যে এই আপনার গতকাল যে পরিমাণ নেপালের রাজধানী কাঠমান্ডুতে লুটপাট হয়েছে সেটা অভাবনীয়। বলা যায় যে একদিনেই নেপালের যে এই যে মানে আপনার যৌক্তিক ক্ষোভের বহিঃপ্রকাশের পরে যে আন্দোলনটা হলো সেটা যে কিছুক্ষণের মধ্যেই, একদিনের মধ্যেই যে শেষ হয়ে গেল, তার প্রধান কারণ কিন্তু এইটা। এখন শোনা যাচ্ছে যে যারা আন্দোলন করেছিল তাদের দুই পক্ষ এখন মারামারিতে ব্যস্ত। এখন আপনি বলেন যে কোথায় গেল? এই প্রশ্নের উত্তর কিন্তু আমার দর্শকদের জন্যও থাকলো, আপনার জন্যও থাকলো।
ধন্যবাদ সেলিম খান। আমরা নেপালের পরিস্থিতির দিকে নজর রাখবো। সামনে যা কিছুই ঘটুক আমরা সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।